আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সম্মানিত দেশবাসী, আজকে একটা ভিন্ন ধরনের লাইভে আসলাম।
মানে একে ধরে রাখলে
এই যে দেখি গাড়ির গ্লাস ভেঙে গেছে, ডাকাইতে আক্রমণ করেছিল।
এই মানে ইয়ে ছিল, নামবে ওনারা, ওনারা নামবে, তাহলে যেটা হোক একটা করবো, বুঝলেন? আর এদিকে পুলিশের পিক আপ সামনে পিছে, মানে
ঢাকা ঢাকা থেকে আসতে সিরাজগঞ্জ নলকা ব্রিজের পাশে,
নাহলে এই আর কিছু নিয়েছে, মোবাইল নিয়েছে,
হ্যাঁ, সামনে পিছনে পুলিশের কভার ভ্যান ছিল।
টাকা পয়সা ছিল ওটা দিয়ে দিয়েছে।
এরপরও ডাকাতেরা আক্রমণ করে এবং ড্রাইভার মারাত্মকভাবে আহত হয়।
মেয়ে ছিল, বেঁচে গেছে, আল্লাহ।
এখানে কোপ মেরেছে এবং তার এখানে কোপের চিহ্ন দেখা যাচ্ছে এবং তার থেকে মোবাইল যা ছিল নিয়ে গেছে। আল্লাহর অশেষ মেহেরবানি যে গাড়ির ওপর দিয়ে গেছে, এই গ্লাসটা ভেঙেছে আর এখানে জোরে আঘাত করেছে, বুঝতে পারছেন। বাকি কিছু টাকা পয়সা নিয়ে গেছে, এছাড়া আর অন্য কিছু তেমন বড় ধরনের সমস্যা আলহামদুলিল্লাহ হয় নাই। তবে আমি সিরাজগঞ্জের হাই হাইওয়ে রোডের যারা দায়িত্বশীল আছেন প্রশাসন, খাস করে সিরাজগঞ্জের প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করব, প্লাস বাংলাদেশে যারা দায়িত্ব আছেন, ওখানে যথেষ্ট প্রশাসনের পক্ষ থেকে যারা ডিউটিতে ছিলেন তারা আলহামদুলিল্লাহ হেল্প করেছেন, তারা দ্রুত এসেছেন। কিন্তু অবস্থাটা এমন ছিল যে সাধারণ জনগণ, বাস ভর্তি জনগণ, ট্রাক পুরা জ্যাম লেগেছিল জায়গাটায়। ধীরে ধীরে গাড়িগুলো আগাচ্ছিল। এত শত শত লোক থাকা সত্ত্বেও কেউ সাহস করে নামতে পারে নাই। পরে একটা ট্রাক ড্রাইভার নামে এবং হাল্লা দেয়, বলে যে সবাই নেমে আসুন। এরপরে প্রশাসনের লোকজন যখন আসে, টের পায়, তখন তারা পালিয়ে যায়। কিন্তু এই মুহূর্তে ড্রাইভারকে ধরে তারা মারতে মারতে কলা বাগানে নিয়ে যায়। মোটামুটি পাঁচ ছয় মিনিট তাদের সাথে এমন কিছু চলতে থাকে। আল্লাহর অশেষ রহমত যে এখানে আমার জামাই এবং মেয়ে ছিল, আল্লাহ তাদেরকে নিরাপদে রেখেছেন। সামান্য কিছু আঘাতপ্রাপ্ত হয়েছে জামাই। তো সব মিলে আল্লাহ যে হেফাজত করেছেন এর জন্য আল্লাহর কাছে লাখো শুকরিয়া, অগণিত শুকরিয়া জ্ঞাপন করছি আলহামদুলিল্লাহ। আর সাথে সাথে সিরাজগঞ্জ প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করব যে এই হাইওয়ে জনগণকে নিরাপত্তার দায়িত্ব আপনাদের রয়েছে, আপনারা যথেষ্ট কাজ করছেন, কিন্তু আপনাদেরকে কৌশল ব্যবহার করতে হবে। প্রয়োজনে যাত্রী সেজে বারবার ওখান দিয়ে যাতায়াত করতে হবে। গোয়েন্দা এবং বিভিন্ন বাহিনী যারা রয়েছেন তাদেরকে অবশ্যই ডাকাত দলকে উদ্ধার করতে হবে। কারণ এর আগেও আমার এক ভাইগনার গাড়িতে কুঠারে আঘাত করেছিল, আল্লাহ তাকে বাঁচিয়ে দেয়। কিন্তু এভাবে আমার অজান্তে আমার জানা নাই কত মানুষ এভাবে যে এই ঈদমুখী মানুষগুলো যে কত বিপদের সম্মুখীন হবে বা হচ্ছে, ইতিপূর্বে হয়েছে। এই জন্য অবশ্যই হাইওয়ে রোডে যদি আপনার ডাকাইতে হয় তাহলে লোকাল রোডে কী অবস্থা হবে। এই জন্য প্রশাসনে আমি বলবো যে আরও বুদ্ধিমত্তার সাথে কাজ করে ডাকাত দলকে নির্মূল করতে হবে। এটা দেশ ও জাতি, এটা আপনার সবার দাবি। এই জন্য আল্লাহ তাআলা যেন তৌফিক দান করেন, দোয়া করছি। মোটামুটি সব জায়গায় শান্ত রয়েছে, কিছু কিছু জায়গাতে ডাকাতরা খুব উচ্চ উৎপাত শুরু করেছে। বান্দরবন কোথায় আপনারা জানেন, সেখান থেকে অপহরণ করে নিয়ে গেছে ম্যানেজারকে, প্লাস তিন তিনটি ব্যাংক ডাকাতি হয়েছে। এজন্য দেশবাসীকেও সোচ্চার হতে হবে, প্রশাসনকেও যেমন সোচ্চার হতে হবে, দেশবাসীকেও সোচ্চার হতে হবে। এবং প্রত্যেকেই যদি বাস ভর্তি, কয়েকটা বাস ছিল সেখানে, যদি তারা সকলে হাল্লা দিয়ে নামতো, হ্যাঁ, তাহলে পারে হয়তো এই ঘটনাটা ঘটাইতে পারতো না। তো আমরা যারা মানুষ আছি, নিজে বাঁচি এই চিন্তা ভাবনাটা না করে আমার ভাইকে, আমার দেশের একজন নাগরিককে বাঁচাতে হবে, সবাইকে একযোগে কাজ করতে হবে এবং অন্যায়কারীর বিপক্ষে সবকে রুখে দাঁড়াতে হবে। এই কাজটা আমরা সবাই করবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা হেফাজত করুন। আল্লাহ তাআলার নিকটে দোয়া করি সকল পথচারী যারা রয়েছেন, যে যেখানে চলাফেরা করছেন, আল্লাহ যেন সবাইকে হেফাজত করেন এবং সবাইকে আল্লাহ যেন নিরাপদে ঈদের এই উৎসবে আনন্দে পরিবারের সাথে অংশগ্রহণ করে যেন তারা ঈদ পালন করতে পারে। এই জন্য সবার নিরাপদ সফর এবং সকলের নিরাপত্তা দাবি জানিয়ে প্রশাসনের কাছে আজকে আমি বিদায় নিলাম। আমি মুখলিস বিন আরশাদ মাদানী, সাবেক আলোচক পিস টিভি বাংলা। আপনারা সবার আমাদের জন্য দোয়া করবেন, আমরা আপনাদের জন্য সবার জন্য দোয়া করছি। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদে রাখুন, হেফাজতে রাখুন। আল্লাহুম্মা আমিন। জাযাকুমুল্লাহ খায়রান, বারাকাল্লাহ ফিকুম। অনেক ভাই সাথে রয়েছেন, অনেক বড় বড় ভাইয়েরা সাথে রয়েছেন, এই জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। জাযাকুমুল্লাহ খায়রান, বারাকাল্লাহ ফিকুম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হ্যাঁ, আমি এখন রাজশাহী মেডিকেলের সামনে আছি, আপনারা দেখতে পাচ্ছেন এমার্জেন্সি, এবং ড্রাইভারকে ভর্তি করতে হবে, সে গুরুতর আহত হয়েছে, দাওয়ার কোপ মেরেছে তাকে। সবাই তার জন্য দোয়া করবেন। জাযাকুমুল্লাহ খায়রান, বারাকাল্লাহু ফিকুম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।